আমি দেখুন, কালকে মাত্র আপনাদেরকে স্বাগত জানানোর পরে আমি এয়ারপোর্টের সামনে থেকে বলেছিলাম যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিভাবে ভোট মনিটরিং কোথাও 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 কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে তদন্ত, সেই তদন্ত থেকে মূলত দুর্নীতির ক্ষেত্রে যে তদন্ত, সেখান থেকে তার নেতা মন্ত্রী এবং তার বশংবদ আইপিএস অফিসারদের বাঁচানোর জন্য কি করেন। উল্টো দিকে আমি উদাহরণ দিয়ে বলেছিলাম, আমি নিজে ভুক্তভোগী। ওনার এই পাঁচ বছরের কার্যকালের মধ্যে তিনবার সিআইডি কে কাঁথির বাড়িতে আমার পাঠিয়েছে এবং তারা জুতা নিয়ে গিয়ে, দড়ি নিয়ে গিয়ে মেপে টেপে বেরিয়েছে। সেখানে বাধা দেওয়া তো দূরের কথা, আমি যদিও ছিলাম না, আমার বাবা মা সহ বাড়ির লোকজন তাদের সহযোগিতা করেছে, চা বিস্কুট খাইয়ে। নন্দীগ্রামে বিধায়ক কার্যালয়ে দেড়শো পুলিশ নিয়ে তমলুক থানার আইসি এসডিপিও গিয়ে আসামি খোলার পূজার নামে তছনছ করেছে। আমি কলকাতা হাইকোর্টে এসে হস্তক্ষেপ চেয়েছি, কিন্তু আইন হাতে তুলে নিতে দিইনি আমার কর্মচারী। গত লোকসভা নির্বাচনের সময় আমার কোলাঘাটে যে রেন্টাল অফিস রয়েছে, সেখানে ওই জেলার তদানীন্তন অ্যাডিশনাল এসপি ভোলানাথ আগরওয়ালের নেতৃত্বে, সিআই চম্পক চৌধুরীর নেতৃত্বে আইপ্যাকের দুটো ছোকরাকে সাথে নিয়ে রেড করেছেন, খালি হাতে ফিরেছেন। আমি আদালতের আশ্রয় নিয়েছি, কিন্তু আমি হস্তক্ষেপ করিনি। আমি আমার নিজের ক্ষেত্রে বলি এইগুলো, কিন্তু এই মুখ্যমন্ত্রী রাজীব কুমারের ঘটনার ক্ষেত্রে, সুব্রত মুখার্জি, শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিমদের গ্রেপ্তারের ক্ষেত্রে এবং সর্বোপরি কালকে যেটা করেছে এটা অবৈধ, অনৈতিক, ক্রিমিনাল অফেন্স।
দাদা ঠিক আছে,
শাহজাহান যা করেছিল
নিচে নাও, আর নিচে নাও, নিচে নাও, একদম ফোন ঠিক আছে, তোমার
মমতা ব্যানার্জিও তাই করেছে। তাই শাহজাহানকে যদি আমরা গুন্ডা বলি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গুন্ডি বলতে,
নিচে নাও, ওটা একটু নিচে নাও তোমার।
এবং আমি অত্যন্ত খুশি যে কেন্দ্রীয় তদন্ত
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর হাইট হবে না, উপরে নিচে না, একটু পুরোটাই।
তারা আজকে কলকাতা হাইকোর্টে যে প্লি করলো একটু আগে এগারোটার সময়, তাতে যে বিষয়গুলো রেখেছে, এটা পশ্চিমবাংলার মানুষ এটাই চেয়েছিলেন যে ইডির উপরে হামলা, তথ্য প্রমাণ লোপাট। মমতা ব্যানার্জি কিছু নিয়ে যেতে পারেনি। মমতা ব্যানার্জি ক্যান্ডিডেটদের প্রপোজ লিস্টটা নিয়ে গেছেন, কিন্তু ওটার কপি অনেকের কাছে রয়ে গেছে। মমতা ব্যানার্জি ল্যাপটপটা নিয়ে গেছে, ল্যাপটপের ভিতরে কি আছে কেউ জানে না। বোকার মতো কাজ। আমি ইডির তরফে কলকাতা হাইকোর্টে যে একটু আগেই এগারোটার সময় লিভ চাওয়া হয়েছিল, লিভ গ্র্যান্ট হয়েছে, তাতে রেসপন্ড নম্বর ওয়ান তারা করেছেন গতকাল তদন্তের কাজে হস্তক্ষেপ করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে এবং পুলিশের নামে। এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট এবং ওয়াইজ ডিসিশন। তারা রুল ছাব্বিশে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দিয়ে তদন্ত করার জন্য আর্জি করেছেন কোর্টে, যাতে অ্যাকিউজদের অ্যারেস্ট করতে পারে এবং কালকে যে কাগজপত্র স্ন্যাচ করেছে তাদের কাছ থেকে রিকভার করতে পারে থ্রু cbi. যেখানেই লুকিয়ে রাখুক, পুড়িয়ে ফেললেও কোথায় পুড়িয়েছে তার তথ্য জন্য cbi চেয়েছে। এফআইআর রেজিস্টার করার জন্য চেয়েছেন এবং সেই এফআইআর এ চিফ মিনিস্টার এবং সমস্ত পুলিশ অফিসারদেরকে যাদের ভিডিও ফটোগ্রাফিতে দেখা গেছে তাদেরকে অ্যাকিউজড করতে পিটিশনে রেখেছেন। Direct immediate seizure, sealing, forensic preservation, এইভাবে যে বিষয়গুলো বাংলার মানুষ প্রত্যাশা করেছিলেন যে এত বড় একটা ইনসিডেন্টের পরে ed কি করবে, মুখ্যমন্ত্রী এবং রাজীব কুমারদের ভয় পেয়ে গর্তে ঢুকে যাবে না আইন মোতাবেক সংবিধান মোতাবেক তারা ব্যবস্থা নেবে। আমি কোর্ট থেকে সংগ্রহ করা একটু আগে যে লিভ গ্র্যান্ট হয়েছে, যার অনেকের কাছেই ইতিমধ্যে এসে গেছে, একটা appropriate move by the lawyer engaged by the Enforcement Directorate.
এখানকার যিনি এএসজি, এডিএসজি, তারা এখান থেকে মুভ করেছেন এবং দিল্লি থেকে ভার্চুয়ালি ভারত সরকারের এএসজি মিস্টার রাজু অ্যাপিয়ার করেছিলেন। তারা একদম পশ্চিমবাংলার মানুষ এবং গোটা ভারতের লোক যেটা চাইছিল যে এফআইআর হোক, তারা এক নম্বর রেসপন্ডেন্ট মুখ্যমন্ত্রীকে করেছে, যিনি সরাসরি এটা করেছে, আইপিএস দের করেছে, cbi কে ট্রান্সফার করতে বলেছে। বাকিটা আড়াইটার সময় কোর্ট দুপক্ষের কথা শুনে তারা করবে। কিন্তু আমি অ্যাজ এ কমন সিটিজেন এবং এই রাজ্যের একজন এমএলএ হিসেবে, কিন্তু তথ্য প্রমাণের কিছু নেই, সবকিছু পাবলিক ডোমেনে হয়েছে, চোখের সামনে হয়েছে। পশ্চিমবাংলার মানুষ কঠিন এবং কঠোর ব্যবস্থা চায়, বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে, এটাই আমার মনে হয়। এবং তারা খুব চিন্তিত ছিলেন যে এর আউটকাম কি হবে। আউটকাম ed র কাছে যা প্রত্যাশা করেছিলেন, ভারত সরকারের কাছে যা প্রত্যাশা করেছিলেন, কোর্টের যে পিটিশন তার থেকেও বেশি তারা ব্যবস্থা বা আবেদনে রেখেছে। আবেদনে কতটা গ্রহণ করবেন, কতটা রিজেক্ট করবেন বা আদৌ গ্রহণ করবেন কিনা, এটা তো আবার বলা ঠিক হবে না। We all are law abide people. আড়াইটার সময় মাননীয় জাস্টিসের কাছে শুনানিতে এটা আমরা জানতে পারব। আজকে সারদা রোজভ্যালির মামলার পর থেকে অ্যাডিশনাল ডাইরেক্টরের রেঞ্জের অফিসারদের বিরুদ্ধে, এমনকি কোল স্ক্যাম যেটাই মূলত কালকে এসেছে হাওলা কেলেঙ্কারি এবং লালার যে বড় স্ক্যাম, বিনয় মিশ্র চলে যাওয়া, এটা যে বড় স্ক্যাম, সেই স্ক্যামে দিল্লি থেকে যে তদন্তকারী অফিসাররা মুখ্যমন্ত্রীর আত্মীয় স্বজনদেরকে ডেকেছিলেন, তাদের প্রপার্টি সমস্ত মর্গেজ হয়েছে। সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে কালীঘাট থানায়, ভবানীপুর থানায় এর আগে অনেক এফআইআর করেছেন। এরকম নজির পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত একশোটি রয়েছে, কিন্তু কোনো মামলাতেই মমতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা kolkata police তথা মমতা পুলিশ তারা কেউ কিছু করতে পারেননি, কারণ যে সংস্থাগুলি এই ধরনের কাজ করে তারা তাদের যে রুল বুক রয়েছে, গাইডলাইন রয়েছে এবং সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন গুলো রয়েছে তার ভিত্তিতেই তারা করে ফুল প্রুফ। তাই বিগত দিনের মতো এই তিনটে মামলার পরিণতিও হবে বলে আমার বিশ্বাস। এই মামলার কোনো বেসিস নেই। সরকারি দল সরকারি তন্ত্রকে ব্যবহার করে দলদাস কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা সব মামলা করেছেন মুখ্যমন্ত্রীর গুডবুকে থাকার জন্য। এই মামলার আলটিমেটলি রেজাল্ট কি হবে, বিগত দিনের মতোই এর পরিণতি হবে বলে না। এটা নিয়ে মুখ্যমন্ত্রী যে সবসময় নিজের স্বার্থ, নিজের পরিবারের স্বার্থ ছাড়া আর যেখানে নিজে ফেঁসে যাওয়ার ভয় রয়েছে সেখানে এগিয়ে এসে তদন্ত ভণ্ডুল করে দোষীকে আড়াল করার চেষ্টা করা ছাড়া অন্য কাজ করেন না, এটা গত পনেরো বছরে বারে বারে প্রমাণিত হয়েছে। তাই যে তৃণমূল কংগ্রেস নেতারা রাজীব কুমার বা প্রতীক জৈনের মতো মমতা ব্যানার্জির সাহচর্য থেকে বঞ্চিত হয়েছেন, তারাই এর উত্তর দিতে পারবে। পার্থ চ্যাটার্জি দিতে পারবেন, জ্যোতিপ্রিয় মল্লিক দিতে পারবেন, অনুব্রত মণ্ডল দিতে পারবেন, দিতে পারবেন মানিক ভট্টাচার্য, দিতে পারবেন জেলে থাকা জীবনকৃষ্ণ সাহারা। ওখানে পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ, তবু তো ভদ্রভাবে নিয়ে গেছেন। আমি তো ভবানী ভবনে ঢুকেছি, রাজীব কুমার থেকেও দেখা করেন। এখানে কি করেন? এখানে চাকরি প্রার্থীদের সঙ্গে কি করেন? এখানে অভয়ার মায়ের সঙ্গে তার মেয়ের ন্যায্য বিচার চাওয়ার আন্দোলনে কি করেছে? কিন্তু ওরা তো ভদ্রভাবেই দেখলাম যে ধরে ধরে নিয়ে গেল, গিয়ে এখন চাটা খাওয়াচ্ছে, কফি খাওয়াচ্ছে, প্রচন্ড ঠান্ডা, দিল্লি তো আরো।